হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা আমি করছি আমার বাবার রিকোয়েস্ট, আর সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাহিরে অস্বাস্থ্যকর পরিবেশে টমেটো সস না খেয়ে নিজের পরিবারের জন্য বাসায় বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে টমেটো সস, তাও আবার সুস্বাস্থ্যকর উপায়ে, আর যেটা কিনা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি চার কেজি টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে একটা টমেটোকে চার পিস করে নিলাম। এরপর আমি চুলে একটা পাত্র বসিয়ে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং অ্যাড করে দিচ্ছি এক কাপ পানি। যদিও টমেটো থেকে অনেক পানি বের হবে, এখানে একটু পানি ব্যবহার না করলে টমেটোগুলো নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর অ্যাড করে দিচ্ছি ছয় থেকে সাতটা শুকনা মরিচ। এরপর আমি এটাকে লো এবং হাই হিটে রেখে চুলাটাকে এটাকে সিদ্ধ করে নিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার পরে কিছুক্ষণ পরপর এটাকে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে দেখবেন টমেটোগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর টমেটোগুলো ঠান্ডা না হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হয়ে আসলে আমি টমেটোগুলো ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা এটা টমেটো গরম থাকা অবস্থায় ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেবেন। এরপর আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে একটা বাটিতে রাখবো। এভাবে আমি কয়েক ধাপে তিন থেকে চার ধাপের মধ্যে সবগুলো টমেটো ব্লেন্ড করে নিব। দেখেন একদম স্মুথভাবে টমেটোগুলোকে ব্লেন্ড করে ফেললাম। এরপরে টমেটোগুলোকে ব্লেন্ড করার পরও কিন্তু এখানে দানা আর ছিলা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি ব্লেন্ড করা টমেটোগুলোকে অল্প অল্প করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এভাবে কিন্তু অল্প অল্প করে ছেঁকে নিতে হবে। দেখেছেন, ব্লেন্ড করার পরে টমেটো থেকে দানা এবং ছিলা এই অবশিষ্ট অংশগুলোকে আমি এক সাইডে রেখে দিব। এভাবে করে আমি সবগুলো টমেটো অল্প অল্প করে ছেঁকে নিব। এই কাজটা আপনারা সুতির কাপড় দিয়েও করতে পারেন।
এই কাজটা।
খেয়াল রাখতে হবে যেন টমেটো পিউরিটাতে কোনো দানা ছিলা না থাকে। ওইটা থাকলে কিন্তু টমেটো সসটা কিন্তু ভালো হবে না। এভাবে আমি সবগুলো ব্লেন্ড করা টমেটো দেখেন ছেঁকে একদম একটা সুন্দর স্মুদি পিউরি পেয়ে গেলাম। এবার আমি চুলা একটা পাত্র বসিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু আমার চুলাটা বন্ধ আছে। আমি সবগুলো পিউরি ঢেলে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এই জন্য সসের কালারের জন্য আমি এখানে দুই চামচ লাল মরিচ ব্যবহার করছি। অ্যাড করে দিচ্ছি দুই চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতন অ্যাড করবেন।
তারপর আমি সব উপকরণগুলোকে মিশ্রণ করে চুলার আঁচটা জ্বালিয়ে দেবো এবং মিডিয়াম আঁচে রাখবো। আর কাজগুলো করতে হবে মিডিয়াম আঁচে। এরপর আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন এভাবে জাল দিব। জাল দিলে পিউরি থেকে পানিটা যখন একটু কমিয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগার অ্যাড করাতে আমি চাইলে এই সসটা এক বছরের মতন সংরক্ষণ করতে পারবো, তাই চেষ্টা করবেন হোয়াইট ভিনেগারটা অ্যাড করার জন্য। এরপর আমি একটা প্লেটে দেখেন পিউরিটা ট্রাই করে দেখছি, এখনও কিন্তু অনেকটাই লিকুইড আছে, আমাকে আরও কিছুক্ষণ জাল দিতে হবে। দুই তিন মিনিট জাল দেওয়ার পরে এরপর আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, অ্যাড করছি দুই চামচ পানি। আর এগুলোকে ভালো করে মিশ্রণ করতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। মিশ্রণ করা কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিব টমেটো সসের মধ্যে। টমেটো সসের মধ্যে দিয়ে টমেটো সসের সাথে ভালো করে এটাকে মিশ্রণ করে প্রায় আমি চার থেকে পাঁচ মিনিটের মতন এটাকে ভালো করে ভালো করে জাল দিব। জাল দেওয়ার পরে এটা ঘনত্বটা দেখবেন, একটা একটা সসের যে একটা মানে প্রপারলি যে ঘনত্বটা সেটা আমরা পেয়ে গেছি। এটা আমি একটা প্লেটে করে দেখাচ্ছি, পারফেক্ট হয়ে গেছে আমার টমেটো সস বা কেচাপ যেটাই বলেন। তারপর আমি চুলা থেকে নামিয়ে একটা গ্লাসে সার্ভ করব। তো বন্ধুরা, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের রিপ্লাই দিতে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে please like comment share done করবেন। বাই, সবাই ভালো থাকবেন।